প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীর হিন্দু শিক্ষার্থী আছো, তোমরা অবশ্যই অবগত আছো আজকে আগামীকাল রোজ সোমবার তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। সো আমি এখন তোমাদেরকে সামনে যে প্রশ্নটা উপস্থাপন করতেছি সেটা হচ্ছে আগামীকালকে তোমাদের অনুষ্ঠিত হওয়া পরীক্ষার প্রশ্নটি। সো তোমরা এই প্রশ্নটি একটু দেখে নিলে আশা করি তোমার এখান থেকে 100% কমন আসবে। তার মানে এই প্রশ্নটাই আসবে, যেহেতু তুমি বুঝতে পারতেছো এটাই তোমার কমন আসবে। সো আমি আর পড়তেছি না, আমি জাস্ট তোমাদেরকে একটু স্ক্রল করে দেখিয়ে দিব, আর তোমরা নিজেরাই পড়ে একটু সমাধান করার চেষ্টা করবে। সো ভাই, আমি তো মুসলমান, আমি তো হিন্দু না, তাই আমি তোমাকে এটা সমাধানটা দিতে পারলাম না অ্যাকচুয়ালি। সো তুমি নিজেই তোমার সমাধানটা বাইর করতে হবে। তো ওকে, আমি তোমাকে একটু স্ক্রল করে দেখিয়ে দিতেছি, আশা করি তুমি বুঝতে পারতেছো এবং তুমি নিজ থেকে এটা সমাধান করার চেষ্টা করবে। ওকে, সো আমি সলভ করতেছি। যদি তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবা, ঠিক আছে? আমি এখন সলভ করতেছি ষাম্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় হিন্দু ধর্ম শিক্ষা, অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। শিক্ষার্থীদের নাম, বিদ্যালয়ের নাম, ক্রমিক পরিচয় নাম্বার এখানে লিখবা। তো শাখা এখানে লিখবা, যদি শাখা থাকে তো অবশ্যই শাখা নাই, শাখা লেখার প্রয়োজন নাই। গীতার আলোকে জন্মদিন পালন। তো গীতার আলোকে জন্মদিন কীভাবে পালন, এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনা মোতাবেক তুমি এগুলো করবা। কাজ 1, গীতার আলোকে মতামত দেই, একক কাজ। গীতার আলোকে যে মতামত আছে সেই মতামতটা এখানে দেবা। টাইম থাকবে তোমার এটার জন্য 30 মিনিট। তারপরে ধাপ 2, ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি, ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলবা। সো এখানে টাইম থাকবে 30 মিনিট। এটা হচ্ছে দলগত কাজ, তোমরা 5.5 জন 10 জনের একটা দল করে দিবে, সেই দলগত কাজ দলে ভাগ হয়ে এটা করবা। কাজ 3, নৈতিকভাবে দৃঢ় হই, নৈতিকভাবে দৃঢ় হই একক কাজ। এই গল্পে আমরা মানুষের মধ্যকার কোন কোন নৈতিক ধর্মাবলী, নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছি তা লিখতে হবে। এখানে 40 মিনিট সময় থাকবে, সো এটা তোমরা একটু দেখে নিবা। কাজ 4, ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি। এটা হচ্ছে দলগত কাজ, তোমার স্যার দল করে দিবে, সেই দলের মাঝে তুমি এটা করবা, ঠিক আছে? সো এটার জন্য সময় থাকবে 60 মিনিট। আর একটা নমুনা চক থাকবে, সেই নমুনা চক উৎসবের নাম লিখবা, উৎসব অনুষ্ঠানের রীতিনীতিগুলো লিখবা, ঠিক আছে? কাজ 5, লিফলেট তৈরি করা। ধাপ 5-এ তুমি একটা লিফলেট তৈরি করবা। যেমন আমরা সাধারণত পায়েস কেক কেটে নিমন্ত্রিতদের আপ্যায়নের মাধ্যমে জন্মদিন উৎসব করি, জন্মদিন উদযাপন করি। তবে তোমরা তোমাদের বন্ধুর জন্মদিন কল্যাণমূলক কাজের মাধ্যমেও স্মরণীয় করে রাখতে পারো। তোমাদের বন্ধুর জন্মদিন উপলক্ষে কী কী কল্যাণমূলক কাজের উদ্যোগ নেওয়া যায় সে সম্পর্কে বন্ধুর সঙ্গে মত বিনিময় করো। তারপর হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে জন্য কল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালনে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেকে একটি করে সচেতনমূলক লিফলেট তৈরি করো। ওকে, এটা ছিল তোমাদের হিন্দু ধর্ম প্রশ্ন। তোমরা প্রশ্নটা আবার আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নাও, তোমরা নিজের মতো করে এই প্রশ্নটা সলভ করার চেষ্টা করো, ঠিক আছে? প্রশ্নটা আবার আমি স্ক্রল করতেছি, তোমরা একটু দেখে নাও, দেখে তোমাদের মতো সলভ করার চেষ্টা করো। ওকে, that's all বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবে, সুস্থ থাকবা, আগামীকালকে ভালো করে পরীক্ষা দাও, এই দোয়াই করি। That's all.